আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সন্তান জন্মের পর গুরুত্বপূর্ণ এগারোটি সুন্নত। সুন্নতের ওপর চলতে পারা প্রতিটি মুসলমানের জন্য সৌভাগ্যের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই পৃথিবীর শ্রেষ্ঠতম আদর্শ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটি মুহূর্তের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। কিভাবে খেতে হবে, কিভাবে ঘুমাতে হবে, কিভাবে চলতে হবে সব শিখিয়ে গেছেন। হাদিসের কিতাবগুলোতে সন্তান জন্মের পরবর্তী সুন্নতগুলোর কথা খুব স্পষ্টভাবে বর্ণিত আছে। এখানে এগারোটি সুন্নত তুলে ধরা হলো। এক, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার ডান কানে আজান এবং বাম কানে একামতের শব্দগুলো উচ্চারণ করা। দুই, বাচ্চার বয়স সাত দিন হওয়ার পর তার একটি ভালো নাম রাখবে। তিন, সন্তান জন্মের সাত দিনের মাথায় আকিকা করা। সপ্তম দিনে না হলে চোদ্দ দিনে, না হলে একুশ দিনের মাথায় আকিকা করা যেতে পারে। চার, সাত দিনের মাথায় শিশুর মাথা মুন্ডন করে সেই চুলের ওজন পরিমাণ রৌপ্য সদকা করাও সুন্নত। পাঁচ, মাথা মুন্ডন করার পর মাথায় জাফরান লাগানো সুন্নত। ছয়, ছেলে সন্তানের জন্য দুটি ছাগল এবং মেয়ে সন্তানের জন্য একটি ছাগল দ্বারা আকিকা করা। সাত, আকিকার কাঁচা গোস্ত বা রান্না করা গোস্ত বন্টন করা। আট, আকিকার গোস্ত দাদা দাদি নানা নানি সবাইকে খেতে দেওয়া। নয়, কোনো একজন বুজুর্গ ব্যক্তি দ্বারা খেজুর চিবিয়ে শিশুর মুখে দেওয়া এবং দোয়া করা। দশ, শিশুর বয়স সাত বছর হলে তাকে নামাজ এবং দ্বীনের অন্যান্য প্রয়োজনীয় শিক্ষা দেওয়া। এগারো, শিশুর বয়স দশ বছর হয়ে গেলে শাসন করে হলেও তাকে নামাজের অভ্যস্ত করানো। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।